আজকে আমরা দুধের স্বাদ ঘোলে মেটাতে চাইছি, তাই তো? কারণ আমরা পাসিং আউট প্যারেড করতে পারিনি বৃষ্টির জন্য, বিশাল দুর্যোগের জন্য। তো আজকে আমাদের স্পোর্টস আছে, এই স্পোর্টসেই আমরা প্যারেড করব। তো দেখবে তোমাদের প্যারেড কেমন হয়। তোমাদের প্যারেড প্রথম দেখাতে পারবো, কারণ আমাদের প্যারেডটা তোমাদের কাউকে দেখাতে পারিনি। আমাদের নতুন নতুন বন্ধুগুলো আছে, তারাও প্যারেড করে, খুব সুন্দর প্যারেড করে। দেখো মাঠটা। আসলে কিছু কিছু মুহূর্ত আমরা কখনোই ফিরে পাই না, যতই চেষ্টা করি যে পাসিং আউট প্যারেডের মতো করার, কিন্তু কখনোই সেটা হয় না। তো ছোট্ট মাত্র একটা প্যারেড, সেটাই করবো আর তোমাদের দেখাবো। তোমরা বলবে কেমন লাগছে, কেমন লাগে কলকাতা পুলিশের প্যারেড। সবাই এখানে রেডি হয়ে গেছে ডাক কাজের স্পোর্টসের জন্য।
কালিন্দি ফ্ল্যাগ তুলে দাও, সুবীর ফ্ল্যাগ তুলে দাও স্যারদেরকে।
লিন্ডা, তপসদা, নন্দা, ও নন্দা, আজ দুধের স্বাদ ঘোলে, দুধের স্বাদ ঘোলে মেটাতে চাইছি আজকে। আজকে দুধের স্বাদ খুব সুন্দরভাবে মাঠটা ইয়ে করা হয়ে গেছে। আমরা সবাই এদিকে রেডি, সবাই এটা নিয়ে। তো আমরা যাচ্ছি এখন প্যারেড করতে, প্যারেডের জন্য প্রস্তুত হচ্ছে।
তারপরে ওখানে আপনার সব ঠিক আছে তো সবাই? ওকে ওকে চল।
শুরু হলো কম্বাইন্ড অ্যানুয়াল স্পোর্টস মিট 2024। অংশগ্রহণ করছে first battalion, third battalion, sixth battalion, seventh battalion এবং brigade headquarter. March past contingent আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছে মিড ক্যাপ্টেন সার্জেন্ট পলাশ ধারা। সার্জেন্ট পলাশ ধারার নেতৃত্বে এগিয়ে আসছে first battalion, third battalion, sixth এবং সেভেন্থ আর ব্রিগেড হেডকোয়ার্টার। ব্যান্ডের তালে তালে কুচকাওয়াজ বডিগার্ডের মাঠকে রাঙিয়ে দিয়েছে। Mid captain Palash Dhara is approaching towards the saluting base.
আমরা দেখতে পাচ্ছি first battalion contingent commander sergeant Subhajit Ghosh. অসাধারণ, অসাধারণ। এগিয়ে আসছে third battalion contingent commander ASI Manoj Roy. ASI Manoj রায়ের নেতৃত্বে এগিয়ে আসছে থার্ড ব্যাটালিয়নের কন্টিনজেন্ট। অসাধারণ, অসাধারণ মার্চিং। এগিয়ে আসছে sixth battalion contingent commander sergeant Suman Ghosh. Suman ঘোষের নেতৃত্বে এগিয়ে চলেছে সিক্স ব্যাটালিয়নের contingent. Seven battalion contingent commander sergeant Animesh Moyra নেতৃত্বে এগিয়ে আসছে parade contingent. Brigade headquarter sergeant Kriparanjan সরকারের নেতৃত্বে এগিয়ে আসছে ব্রিগেড হেডকোয়ার্টারের প্যারেড কন্টিনজেন্ট। অসাধারণ, অসাধারণ হচ্ছে ব্যান্ডের তালে তালে।
আমাদের হাত টাটা দিতে আসবে।
টান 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 সমো সমো লাস্ট টান টান সমো সাবাস সাবাস। তো আজকে আমাদের প্যারেডও শেষ হয়ে গেছে। তো প্যারেডও শেষ হয়ে গেছে। আর আমি 100 মিটারের মধ্যে নাম দিয়েছিলাম। তো 100 মিটারে যারা স্পোর্টসে ফাইনালে উঠেছিল তাদের মধ্যে যেমন স্টেট প্লেয়ারও আছে। এবার তাদের সঙ্গে কখনো আমি ভাবিনি যে তাদের সঙ্গে পেরে উঠবো। তাই আমার পজিশান কি হয়েছে তোমরা দেখো। এই যে আমাদের ব্যাটালিয়নের মধ্যে আমার 100 মিটারে সেকেন্ড হয়েছি। খুবই মানে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে যে আমি এত বড় একটা জায়গায় এসে আমি নিজের মানে 100 মিটারে সেকেন্ড হতে পেরেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে স্যারের থেকে যে প্রাইজটা নিলাম, এটাই অনেক কিছু, ওটাই অনেক কিছু। কারণ আমরা বিটি লাইনে দুর্যোগের জন্য আর আমরা কখনো প্যারেড করতে পারিনি, কখনোই প্যারেড করতে পারিনি ভালোভাবে, পাসিং আউট প্যারেড। তো এখানেই করলাম। পাসিং আউট প্যারেডটা তো হলো না, তো সাধারণভাবে স্পোর্টসের প্যারেডটাই আমরা ভালোভাবে করলাম। এটাই খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই একটা।